আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে আমি আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি বিষয় শেয়ার করব। তো বিষয়টা হচ্ছে আমরা কোয়েল পাখিকে ই-সেল এবং জিংক সপ্তাহে কয়দিন দিব এবং ই-সেল দেওয়ার কারণ কি এবং জিংক দেওয়ার কারণ কি, আজকে আপনাদের মাঝে দুটোটা বিষয় নিয়ে শেয়ার করবো ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ আমার ছোট্ট একটি খামার, তো আমার খামারে কিছু কোয়েল পাখি আছে, বর্তমানে রানিং ডিম দিতেছে, এবং এই পাশে কিছু কোয়েল পাখি আছে যেটা বাচ্চা কোয়েল পাখি আমি কিছুদিন আনে আনা হয়েছে। তো যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন হয়তো তারা জানেন যে কিছুদিন আগে আমি বিশ দিন বছর বাচ্চা এনেছিলাম, তো সেই বাচ্চাগুলাও আর দু একদিনের ভিতরে ডিমে চলে আসবে ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ আমি আমার খামারে ডিম চলাকালীন এবং যারা ডিম এখন আসে তাদেরকে আমি মূলত কি ওষুধগুলো খাওয়াই থাকি। তো আপনারা যে ই-সেল যেটা দেখতে পাচ্ছেন, আমি ই-সেল এটাকে সপ্তাহে দুই দিন খাওয়াই থাকি। তো সপ্তাহটাকে দুই দিন খাওয়ার পর আমি এক লিটার যে পানি, এক লিটার পানিতে আমি এক মিলি হারে মিক্স করে তারপর আমি সপ্তাহে দুই দিন করে খাওয়াই। তো এটা দুই দিন খাওয়ানোর পরে মাঝখানে আমি দুই দিন গ্যাপ রাখি, অর্থাৎ সেই দুই দিন আমি শুধু সাদা পানি খাওয়াই। এই দুদিনের ভিতরে আমি অন্য কোনো ঔষধ ব্যবহার করি না। তো তারপরে আবার দুই দিন পরে সাদা পানি দেওয়ার দুই দিন পরে আমি আবার জিংক খাওয়াই, এই যে zis vet যেটা আছে আমি মূলত এটা খাওয়াই, আপনার চাইলে অন্যগুলো খাওয়াতে পারেন। তো জিস, এই জিংক বা জিস যেটাই বলেন না কেন, এটা খাওয়ানোর উদ্দেশ্য এবং উপকারিতা হচ্ছে, অনেক সময় দেখা যায় যে পাখি কিন্তু ঠোকরাঠুকরি করে এবং পাখির পালক এলোমেলো হয়ে যায় অথবা পাখির পালক উঠে যায়। তো আপনারা যদি জিংক যদি খাওয়াই থাকেন তো ওই ঠোকরাঠুকরি থেকে কিন্তু পাখিগুলো বেরো থাকবে, কারণ জিঙ্কের যখন অভাব হয় ডিম পারতে পারতে শরীর যখন জিঙ্কের ঘাটতি আসে তখন তারা একে অপরকে ঠোকরাঠুকরি শুরু করে এবং অনেক সময় দেখেন যে পিঠের আপনার পালক নাই, মাথার পালক নাই। তো তখন কিন্তু আপনারা যদি জিঙ্কটাকে খাওয়ান তাহলে কিন্তু দেখবেন এগুলাকে আবার পরিপূর্ণ হয়ে গেছে। তো এখন দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে আমি আসি ই-সেল। তো ই-সেল খাওয়ানোর কারণ হচ্ছে ই-সেল হচ্ছে আপনার আপনার এটা হচ্ছে একটা ভিটামিন ই। তো শরীরে পাখির শরীরে যখন ভিটামিন ই ঘাটতিটা আসে তখন দেখবেন আপনার কাঁচা ডিম আসবে, অর্থাৎ এই ডিমের যে আছে খোলসটা এটা কিন্তু শক্ত হবে না, এটা থাকবে নরম এবং ডিমের আকারও কিন্তু ছোট হয়। তো যদি আপনারা পাখি যে রানিং পাখির ডিম চলাকালীন অথবা ডিমের আগেও যদি এগুলা খাওয়াই থাকেন তাহলে আশা করি আল্লাহর রহমতে আপনারা এই সমস্যায় কখনো পড়বেন না। তো আমি এখন আপনাদেরকে দেখাবো যে আসলে আমি প্রতি লিটার হারে কীরকম পরিমাণে জিংক দিয়ে থাকি। তো আর একটা বিষয় আপনাদের মাঝে শেয়ার করে রাখি, সেটা হচ্ছে আপনার এই যে ই-সেল আছে বা জিংক আছে বা এই ধরনের যতই ঔষধ আছে, এগুলা কিন্তু আপনি মানে বারো ঘন্টা পর্যন্ত পানির সাথে মিক্স করে রাখতে পারবেন, মানে বারো ঘন্টা পর্যন্ত কিন্তু খাওয়ার উপযোগী থাকে। তো বারো ঘন্টা পার হয়ে যদি তেরো ঘন্টা চলে যায় তাহলে কিন্তু সে পানিটা কিন্তু না খাওয়ানোই ভালো। তো আমি বারো ঘন্টা পর্যন্ত রাখি না, হয়তো ছয় সাত ঘন্টার মতো রাখি। তো যাই হোক, এখন আপনাদেরকে দেখাবো যে আমি এই যে লিটার হারে কিরকম ভাবে এটাকে মিক্স করে তারপর আমি খাওয়াই। এই তিনটা বোতলে পানি নিয়েছি, তো এটার ভিতরে দেড় লিটার পানি একটু কম হবে। তো এটা আমি এটার ভিতরে ঢেলে তারপরে ওটাকে মিক্স করব। আর সাথে নিয়েছি আমি একটা সিরিঞ্জ, কারণ এটাতে কইরা যেহেতু লিটার প্রতি মিলি হারে দেওয়া লাগে, তো এই সিরিঞ্জ মাধ্যমে দিলে কিন্তু আসলে এটা ভালো হয়, মানে পরিমাপটা অনুমাপ মানে পরিমাপটা ঠিক মতো দেওয়া যায়। তো ওষুধগুলো দেওয়ার সময় অবশ্যই একটু ঝাঁকি দিয়ে নেবেন, ঝাঁকি দিয়ে নিলে আর কি দেখা যায় অনেক সময় এগুলো জমে থাকে, তো এইটা আর কিন্তু আর থাকবে না। দেড় লিটার পানিতে দেড় মিলি হারে আমি ই-সেল নিয়েছি, তো এটা পানির সাথে আমি দিয়ে দেবো। এই পানিটা দিলাম এবং এই পানিটা দিয়ে সুন্দর করে এটাকে গোলাই নিতে হবে। গোলাই নেওয়ার পরে সম্পর্ক এগুলো ভাগ করতে হবে। তো দেখতে পাচ্ছেন কিন্তু ফেনা হয়ে গেছে, যখন এটা ভালো মতো মিক্স হবে তখন কিন্তু ফেনার মতো হয়ে যাবে, তো ফেনা হয়ে গেছে সাবানের মতো ডাইরেক্ট এইভাবে। তো এই সেল এই ওষুধগুলো কিন্তু এরকম ফেনা জাতীয় হয়ে যায়। আজকের মূলত ভিডিওটা এই পর্যন্তই। তো আপনারা যদি এরপরও কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সকলেই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলার জন্য আমার এই খামারে বরকত দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।